স্বাগত আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীদের BRIGHT ACADEMY PIONEER ক্লাসে। আজকে আমি তোমাদের প্রতিবেদন কয়েকটি সাজেশান দেব। আশা করি এর মধ্যে তোমরা কমন পাবে। প্রতিবেদন মানে হচ্ছে রিপোর্টিং। সংবাদপত্রে যে রিপোর্টটা থাকে, তোমরা ইংলিশেও এটা করেছো, সেই জিনিসটাই। এবার এটা কয়েকটা করার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে লিখতে হবে, এবং সেটা আমি তার মধ্য থেকে কিছু বেছে দিচ্ছি, আমার মনে হয় তোমরা সাহায্য পাবে। এক, সেলফি তুলতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু, এই বিষয়ে একটা প্রতিবেদন লেখো। দুই, তোমার এলাকায় একটি গ্রন্থাগার উদ্বোধন হলো, এই বিষয়ে একটা প্রতিবেদন লেখো। তিন, তোমাদের বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালন করা হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। তোমার এলাকায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। ডাইনি অপবাদে বৃদ্ধাকে হেনস্থা, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, এই বিষয়ে একটি প্রতিবেদন। জমা জলে ছড়াচ্ছে মশাবাহিত রোগ, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। নেক্সট, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, এই বিষয়ে একটি প্রতিবেদন লেখো। এইগুলো আমি বেছেছি টেস্ট পেপার থেকে, এবং বিভিন্ন সালেও এসেছে এই কোশ্চেনগুলো, এইগুলো, এই প্রতিবেদনটা। তো তোমরা এই প্রতিবেদনগুলো প্র্যাকটিস করবে। এছাড়াও আরও যে টেস্ট পেপারের এবিটিএতে যা বিভিন্ন স্কুল থেকে দিয়েছে সেগুলো প্র্যাকটিস করবে। আর কিভাবে লিখতে হয় আশা করি তোমরা এখন নিশ্চয়ই জানো। একদম পরীক্ষা তোমাদের সামনে চলে এসছে। টাইমটাকে দেখবে যে তোমরা দেখো, কোশ্চেন কমন পাওয়াটা বড় কথা নয়। আমি বলতে পারি, আমি বলছি যে হ্যাঁ তুমি এটা করে যাও, এটা কমন পাবে, কিন্তু কমন পাওয়ার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে তোমরা যেন কোশ্চেনটা শেষ করে আসতে পারো। এমন দেখা গেছে, আমার মানে অভিজ্ঞতা বলছে, অতীতের অভিজ্ঞতা, কিছু স্টুডেন্টকে শুনেছি এই কমন পেয়েছিলাম, লিখতে মানে শেষ করে আসতে পারেনি, এক্সামিনার খাতা কেড়ে নিয়েছে।
এটা আমি শুনতে নারাজ। কমন তোমরা পাবে, সবই তোমাদের সিলেবাসের মধ্যে জানার মধ্যেই থাকবে, কিন্তু তোমরা এটাকে প্র্যাকটিস করো। হাতে ঘড়ি, তোমাদের হাতে ঘড়ি নিয়ে বারবার করে লেখাগুলো প্র্যাকটিস করো, যাতে তোমরা পরীক্ষায় শেষ করে আসতে পারো। আর আমার তো একটাই আবদার তোমাদের কাছে, আমার BRIGHT ACADEMY PIONEER এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো এবং খুব মন দিয়ে পড়াশোনা করো। এখন একটাই তোমাদের লক্ষ্য পড়াশোনা, একটাই ফোকাস, শুধু পড়াশোনা করে যাও, ঠিক হবে।